সন্ধে হলেই মনটা শুধু কী খাবো কী খাবো করে, তাই না? তাহলে একবার চিড়ে দিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে দেখুন, সন্ধেবেলা কিন্তু একদম জমে যাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে 1.5 কাপ মতো চিড়ে নিয়েছি আর চিড়েটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা যে কোনো প্রকার চিড়ে ব্যবহার করে নিতে পারেন, আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি। এরপর আমি কয়েক টুকরো আলু সেদ্ধ নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা আমি খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য চিনি আর গোলমরিচের গুঁড়ো। আর দিয়েছি 1 চামচ মতো ভাজা মশলা আর 1 চামচ মতো এখানে ম্যাগি মশলা দিয়েছি। 1 চামচ মতো আমি এখানে শেজওয়ান সস দিয়েছি আর দিয়েছি কিছুটা লেবুর রস আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার সবকটি উপকরণকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর হাতে সামান্য তেল বুলিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা থেকে একটু করে অংশ নিয়ে আমি এরকম লম্বা টাইপের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। চিড়ে দিয়ে তৈরি এই রেসিপিটি আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন। ঠিক একইভাবে আমি বাকিগুলো রেডি করে নিয়েছি। চিড়ে দিয়ে তৈরি এই রোলগুলোকে আমি সামান্য পরিমাণ চালগুঁড়ির মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চালগুঁড়ি না থাকলে সুজি কিংবা বেসনের মধ্যেও কোট করে নিতে পারেন। এই রোলগুলোকে চালগুঁড়ির মধ্যে কোট করলে ভাজার পর বেশ ক্রিস্পি হবে খেতে।
কড়াইতে সাদা তেল আমি গরম করে নিয়েছি আর এই রোলগুলো এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো ভেজে নেওয়ার জন্য। বেশ উল্টে পাল্টে চারিদিক থেকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ঠিক একইভাবে বাকি চিড়ের রোলগুলোও আমি ভেজে নেব। খুব বেশি তাপে এই রোলগুলো ভেজে নিলে বাইরে থেকে শক্ত আর ভেতর থেকে নরম হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা কম রেখে এগুলোকে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও পুরোপুরি রেডি হয়ে যাবে আর ওপর থেকেও বেশ ক্রিস্পি হবে। এই রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে নেব। রোলগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর আমি এখানে ধনেপাতার চাটনির সাথে পরিবেশন করেছি। আপনারা ধনেপাতার চাটনি বা টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। গরম গরম এই রোলগুলো থাকলে সন্ধে কিন্তু জমে যাবে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।